গভীর রাতে দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস। বৃহস্পতিবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে গন্ডার মোড় এলাকায়। দুর্ঘটনায় অন্তত 20 জন আহত হয়েছে। তাদের মধ্যে কয়েকজন মহিলা ও শিশু রয়েছে। আহতদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, বেসরকারি বাসটি আসাম থেকে যাত্রী নিয়ে বিহার যাচ্ছিল। বাসের যাত্রীরা সবাই ইটভাটার শ্রমিক। অধিকাংশ যাত্রী তাদের পরিবার নিয়ে যাচ্ছিল শ্রমিকের কাজে। গভীর রাতে একটি ট্রাকের সঙ্গে বাসের সংঘর্ষ হয়। আহতদের মধ্যে বাসের চালক সহ কয়েকজনের আঘাত গুরুতর। খবর পেয়ে রাজগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয়। অন্যদিকে দুর্ঘটনার পর ট্রাকটি ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আজকে আমরা আসাম থেকে।
যাচ্ছিলেন কোথায়?
যাবো অররিয়া।
কি উদ্দেশ্যে যাচ্ছিলেন?
ইট ভাটা যাবো।
তা কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
এটা হলো মানে আমার গাড়ির দোষ আছে, মানে আগের গাড়িকে লাগাই দিছে।
আগের গাড়িটা কি দাঁড়ানো ছিল?
না না, ওটা চলা অবস্থায় ছিল। ওটা ছিল ভুট্টার গাড়ি।
আচ্ছা।
এটা পুরো মানে এটা পুরো স্পিড ছিল, স্পিডে ছিল পুরো।
আচ্ছা, আচ্ছা।
আপনাদের বাসে কতজন লোক ছিল?
বাসে ছিল 40-50 জন ছিল।
আহত কয়জন হয়েছে?
এই 20-30 জন।
ওদেরকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
হ্যাঁ, হাসপাতালে পাঠানো হয়েছে।
আপনিও কি গাড়ির প্যাসেঞ্জার নাকি গাড়ির লোক?
হ্যাঁ, আমিও প্যাসেঞ্জার, আমিও কাজে যাবো।
ও আচ্ছা। মানে কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো সেটা আপনারা দেখতে পাচ্ছেন কি?
দেখতে পাই, তখন আমরা ঘুমেছিলাম। মানে যখন অ্যাক্সিডেন্ট হলো তখন আমি মোবাইলটাও দেখছি, তখন 3টা বাজে।
তার মানে সামনে একটা ট্রাক চলছিল, এই গাড়িটা গিয়ে পিছন থেকে মেরে দিছে?
হ্যাঁ, পিছন থেকে গেলে মারে দিছে।
ও আচ্ছা।
মানে এই লাগাই দিছে।
আচ্ছা। আপনার নাম?
জাকির হোসেন।
জাকির হোসেন?
জাকির হোসেন।